والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ملعونين اينما سقفوا اخذوا وقتلوا تقتيلا صدق الله العظيم হেফাজতে ইসলাম বাংলাদেশ সিঙ্গাই কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি এবং মানুষের ব্যক্তিত্ব প্রাণ প্রিয় কোরআন আল্লামা খালেদ ইউবি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হাজরত মৌলা সাজিদুর রহমান সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংগ্রামী তৌহিদি জনতা সিংগাইরের মাটিও মানুষের প্রাণপ্রিয় এই জনপদের অধিবাসীগণ সংক্ষিপ্ত কয়েকটি কথা আমরা বলতে চাই আমাদের মরহুম আমির আল্লামা জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ আলাই তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বাংলাদেশে হেফাজতে ইসলামের নেতা কর্মী কতজন এবং কারা তিনি বলেছিলেন হেফাজতে ইসলামের কর্মী হলো বাংলাদেশের প্রতিটি মসজিদের সকল মুসল্লি হলো হেফাজতের কর্মী হেফাজতে ইসলামের কাজ হলো বাংলাদেশে ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতাকে মোকাবেলা করা হেফাজতে ইসলামের কাজ হলো এদেশের মানুষকে আলেম সমাজের নেতৃত্বে ইসলামের সুন্দর বিধিবিধানের অনুশাসনের আয়ত্তে এই জাতিকে পরিচালিত করা এজন্যই বিগত সরকার আমেদু শাসনের সরকার খাসিবাদী শৈলাচারী শেখ হাসিনার সরকার বারবার চেষ্টা করেছিল হেফাজতে ইসলামের কণ্ঠকে স্তব্ধ করে দিতে বিগত সময়ে এই দেশে আলেম সমাজের উপর সবচেয়ে বেশি দমন প্রেরণ চালিয়েছিল পতিত এই শৈলাচারী সরকার আমরা লক্ষ্য করেছি 2013 সাল এবং 20 শেখ হাসিনা এবং তার দোসরেরা মনে করেছিল হেফাজতে ইসলামকে নির্যাতন করলে দমে যাবে হেফাজতে ইসলামের উপর হত্যাযজ্ঞ পরিচালনা করলে এদের কণ্ঠ হয়ে যাবে বারবার প্রমাণ হয়েছে জুলুমের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে ইস্টিমার চালিয়ে অন্য কাউকে ভয় দেখানো যায় ইসলামের সৈনিকদেরকে দমিয়ে দেওয়া যায় না তারা বারবার একই চেষ্টা করেছিল এদেশে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছিল প্রতিটি জেলায় জেলায় কোরানের মাহফিলগুলোতে একশো চৌচল্লিশ ধারা জারি করে এদেশের মানুষের কাছে কোরআনের পানি পৌঁছানোর ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা তৈরি করেছিল এই মনে খানিক শাইফুল্লাহ এই বিষয়ে অনেক জায়গায় সেই বাধার সম্মুখীন হয়েছেন প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিলগুলোতে চৌচল্লিশ একশো চৌচল্লিশ ধারা জারি করে আমাদের কণ্ঠকে

সরকারের দোষরেরা তার চেষ্টা করেছিল বাংলাদেশকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে হিন্দুত্ববাদে পরিচালিত করে হিন্দুত্ববাদী আগামী একটি প্রজন্ম গড়ে তুলতে এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করেছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আমরা যেভাবে বাংলাদেশের মুসলমান বাংলাদেশের মানুষ যেভাবে হিন্দুত্ববাদকে বরদাস্ত করে নাই নাস্তিকবাদকেও বরদাস্ত করবে না শিক্ষা ব্যবস্থায় নাস্তিকবাদ প্রতিষ্ঠা করবে যে কোনো পায় তারা যে কোনো বললে আমরা আমাদের জাতির অস্তিত্বের প্রশ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং আকিদার প্রশ্ন এই প্রশ্নে কাউকে একচুল পরিমাণ ছাড় দিতে আমরা প্রস্তুত নই দ্বিতীয় নম্বর কথা কিছু আইনের সংস্কারের নামে বাংলাদেশে পাশ্চাত্যের বেহায়াপনা অশ্লীলতাকে আমদানি করবার পায় তারা চালানো হচ্ছে আন্তর্জাতিক মানবতা বিরোধী যে আইন সেই আইনে সংস্কারের প্রস্তাব এনে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা আমদানি করবার দুরভিসন্ধি চলছে দুই নম্বর মেরিটারিয়াল রেট নামে বৈবাহিক ধর্ষণ নামে ঘরে ঘরে আল্লাহ প্রদত্ত স্ত্রীর উপর স্বামীর অধিকারকে ভুলঙ্কিত করবার পায় তারা চলছে জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ বলে আখ্যায়িত করে আল্লাহ প্রদত্ত স্বামী স্ত্রীর সোনার সংসারে স্বামীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে সব আল্লাহ বিরুদ্ধে চ্যালেঞ্জ ঘোষণা করবার পায় চলছে বাংলাদেশে আমরা পরিষ্কার ভাষায় বলি যদি এভাবেই আমাদের ধর্মকে আমাদের ইসলামী আকিদা বিশ্বাসকে আমাদের চিন্তা চেতনাকে পরপর আমাদের প্রিয় নবী নিয়ে কটুক্তি করা হচ্ছে। কয়েকদিন আগে গেল দুপুর শর্মা এখন আবার আসছে মহারাজ। তাকে আবার তাকে আবার উষ্ণি দে ক্ষমতস্কিন বিজেপির সাংসদরা আমরা বলতে চাই ভারত রাষ্ট্র আরেক বড় হতে পারো। আমার নবীর উপর যদি ভাবে তোমরা তোমাদের কুৎসা ধারা দাপ বহদর হও ভারতের মুসলমানরা মুম্বাই ও পুরো অবিমুখে

বঙ্গ রপ্তানি করি বৈদেশিক মুদ্রা আমদানি করবার জন্য আমরা বলি সত্য হাতকারীদের সঙ্গে ব্যবসা করে বৈদেশিক মুদ্রা আমদানি করার প্রয়োজন নাই হ্যাঁ প্রয়োজনে আমরা দেখে তা খরব নবেরু আক্রমণকারীদের সঙ্গে করা প্রশ্ন হে ভারতের সুদূতকে আরোপ করেন সতর্ক করেন যদি সতর্ক হয় প্রয়োজনে গুপ্তের সম্পর্ক ছিন্ন করেন আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ আমরা বরদাস্ত করি না কাদিয়ানি সহ যারা আল্লাহর নবীর খতমে নবুয়তের উপর আক্রমণ করে নবীর ইজ্জতের উপর যারা আক্রমণ করে সংসদে আইন তৈরি করে এই সকল অপতৎপরতার দুয়ার বন্ধ করতে হবে আমাদের সেই দাবি আমরা আবার জানিয়ে রাখি আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে নবীর সম্মানের উপর কটুক্তিকারী মুক্তাদের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান প্রেমী সাথী বন্ধুগণ ইনশাল্লাহ আলেম সমাজের সাথে আপনারা আছেন তো আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা মানুষের জন্য রাজনীতি করি করলে আমরা ইসলামের সম্মান রক্ষা করার জন্য রাজনীতি করি হেফাজতে ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন অরাজনৈতিকের অর্থ হলো

مهما تيسر واخر دعوانا الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله